জীবনে বেঁচে থাকতে হলে একটুখানি কষ্ট যেমন সহ্য করতে হয়, তেমনি একটুখানি সুখেরও প্রয়োজন। জীবনে যদি একটু সুখের দেখা পান, তাহলে মনে মনে ভাববেন কষ্টও আপনার জন্য অপেক্ষা করতেছে। আর যদি অনেক বেশি কষ্টে থাকেন, তাহলে এটা ভেবে নেবেন যে সুখ আপনার দরজায় কড়া নাড়ার জন্য অপেক্ষা করতেছে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে তোমাদেরকে আমি একটি রেসিপি করে দেখাচ্ছি। এটা হলো গরিবের রেসিপি। আজকে শিং মাছ দিয়ে, আলু দিয়ে আর হচ্ছে গিয়ে কচুরলতি দিয়ে একটু মাখা মাখা ঝোল রান্না করব। এটারই একটা রেসিপি তোমাদেরকে দেখাচ্ছি। আজকে যখন শিং মাছটা আনছিল, তখন আমি শিং মাছ কাটার সময় শিং মাছ আমাকে কাটা ফুটিয়ে দিয়েছিল। আমার হাত থেকে লাফ দিয়ে আমার হাঁটুর মধ্যে গিয়ে একদম কাটাটা ফুটিয়ে দিয়েছিল। অনেক বেশি জ্বালা যন্ত্রণা করতেছিল, মানে আমার জীবনে পাওয়া সবথেকে বেশি যন্ত্রণা আর ব্যথা ছিল এই শিং মাছের কাটা ফোটার এই ঘটনাটা। এর আগে কখনো আমি শিং মাছের কাটা এরকম গুঁতা খাইনি। আমার হাঁটুর মধ্যে এত বেশি জ্বালা যন্ত্রণা করতেছিল। ভাগ্যিস ইউটিউব আসিল আর গুগল ছিল। ইউটিউব আর গুগল না থাকলে আমাদের জীবনে অনেক কিছুই কিন্তু মিস করে ফেলতাম। যখন আমার হাঁটুতে কাঁটাটা ফুটে আমি এত পরিমাণ জ্বালা যন্ত্রণায় চিল্লাচ্ছিলাম, কান্না করতেছিলাম। আর জিসানের আব্বু তখন আমার কাছেই ছিল। তখন তাকে আমি শুধু কাঁদছিলাম আর বলতেছিলাম যে তুমি আগে গুগল সার্চ করো, গুগল সার্চ করে দেখো কি করলে আমার জ্বালা যন্ত্রণা কমবে। তো ও গুগল সার্চ করে যেইটা দেখছে সেইটাই অ্যাপ্লাই করছি, যেইটা দেখছে সেটাই অ্যাপ্লাই করছি। গুগল সার্চ করার পরে প্রথমে যেটা করছে যে বরফ দিয়ে আক্রান্ত জায়গাটাতে চেপে ধরতে হবে। ওইটা দেওয়ার পরে একটু ভালো লাগতেছিল, কিন্তু যখনই ওটা ঠান্ডাটা কমে যায় তখনই আবার যন্ত্রণা করে। তারপরে লবণ দিয়ে গরম পানি করে ওইটা দিয়ে সে ভালো করে সেক সেক দিচ্ছি। ওইটা দেওয়ার পরেও অনেকটা ভালো লাগতেছিল। তারপরে ওটা যখন বন্ধ করে দেয়া হয় তখন আবার যন্ত্রণা আবার বাড়তে থাকে। তারপরে হলুদের গুঁড়া পেস্ট করে ওখানে লাগিয়ে দেওয়া হয়েছিল। ওইটাও দেওয়ার পরে যখন আর কিছু হচ্ছিল না, তখন আমি নিজে নিজে ডাক্তারি শুরু করে দিছি। আমি প্রথমে এসে ইউটিউবে সার্চ করছি। ইউটিউবে সার্চ করার পরে যে কি করলে হয়, তারপর দেখলাম একটা দোয়া আছে। ওই দোয়াটা হচ্ছে গিয়ে পড়ে সতেরো বার ফু দিতে হবে আক্রান্ত স্থানে। তো আমি সাথে সাথে সেটা করলাম। করার পরে আমার সত্যি সত্যি অনেকটা ব্যথা কমে কমে গেছিলো, যেটা বলার মতো না। মানে আল্লাহর যে কোরআনের জিনিস, এইটা মানে অবিশ্বাস করার কিছু নাই। এটাতে যে কি পরিমাণ আমার উপকার হইছে, মানে মনে হয়েছিল সাথে সাথে আমার অর্ধেক ব্যথা কমে গেছে। তারপরে আমি বাসায় একটা কাটা জায়গায় দেওয়ার ব্যথার মলম ছিল, স্যাভলন দিয়ে পরিষ্কার করে জায়গাটা ওই মলমটা দিছি। দেওয়ার পরেও আমার ব্যথা করতেছিল। তারপর আমার একটা ব্যথার ওষুধ খাইছি। ওষুধটা খাওয়ার পর মোটামুটি ব্যথাটা অনেকটা কমছে। তারপর রাত্রে যখন খাওয়া দাওয়া করে আমি শুইছি, তখন আমার পায়ের ব্যথাটা এত বেশি বাড়ছিল বলার মতো না। তখন জিসানের আব্বু বলছে তোমাকে আর একটা ট্রিটমেন্ট দেওয়া হয়নি, যেটা আমি গুগল থেকে দেখছি। আমি বলছি তাড়াতাড়ি দাও, আমার অনেক ব্যথা করতেছে, তাড়াতাড়ি দাও। তারপরে রসুন পেস্ট করে ওটা সরিষার তেলের মধ্যে দিয়ে ওটা গরম করে ওই রসুনের মানে সব সব সহ একটা গামছা ছিঁড়ে ছোট একটা টুকরার মধ্যে ওইটা রেখে ওইটা বুট করে আমার কাটা জায়গায় দিয়ে ভালো করে বেঁধে দিছে। মানে আল্লাহর রহমত, আমি জানি না এতক্ষণ আমার সাথে যা হইছে হইছে, আমার পা সাথে সাথে মনে হচ্ছে একটা ঠান্ডা অনুভূতি হইছে, এত পরিমাণ শান্তি লাগছে। মানে পাঁচ মিনিটের মধ্যে আমার ব্যথা অনেকটা তো কমে গেছে গেছে আর আমার একটা শান্তি লাগছে। মানে আমি ক্লান্ত হয়ে কখন যে ঘুমায় গেছি আমি নিজেও জানি না। হ্যাঁ, তারপরে আমার পায়ের ব্যথাটা মাশাল্লাহ সারা রাত ঘুমায় রয়েছি, কমছে আলহামদুলিল্লাহ। সকালে উঠে আমি দেখি যে আমি পুরো সুস্থ, আমি হাঁটতে পারতাছি, আমি সব কাজ করতে পারবো। আমার অনেক টেনশন লাগতেছিল যে আমার বাচ্চাকে আমি রান্না করে খাওয়াইতে পারবো কি না। তো এই শিং মাছ যে আমার কষ্ট দিছে, সেই শিং মাছ দিয়ে আমি সকালবেলা উঠে রান্না করে ভাত খাইছি। আমি কেমন মাইয়ার মায়া, তাহলে বুঝেন।